আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে স্বাগতম ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় ভূ অভ্যন্তরের গঠন, অধ্যায় তিন, সৌরজগৎ ও ভূমণ্ডল। ভূ অভ্যন্তরের গঠন। পৃথিবীর অভ্যন্তরীণ গঠন ও বিভিন্ন স্তর বিন্যাস সম্পর্কে সঠিক তথ্য সংগ্রহ করা খুবই কঠিন, কিন্তু ভূমিকম্প তরঙ্গের গতিবেগের তারতম্য দ্বারা ভূ অভ্যন্তরের শিলার ঘনত্বের তারতম্য ও বিভিন্ন স্তরের বিষয় সম্পর্কে জানা যায়। ভূ অভ্যন্তরে ভূকম্পীয় তরঙ্গের গতি ও প্রকৃতির তারতম্য লক্ষ্য করে ভূতত্ত্ববিদগণ ভূ অভ্যন্তরকে তিনটি স্তরে বিভক্ত করেছেন। এই স্তরগুলো হলো: এক, কেন্দ্রমন্ডল, দুই, গুরুমন্ডল এবং তিন, অশ্মমন্ডল। এক, কেন্দ্রমন্ডল। গোলাকার পৃথিবীর ব্যাসার্ধ প্রায় ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার। পৃথিবীর কেন্দ্রের চারিদিকে প্রায় তিন হাজার চারশো ছিয়াশি কিলোমিটার ব্যাসার্ধের যে গোলক রয়েছে সে গোলকটির নাম কেন্দ্রমন্ডল। বৈজ্ঞানিকদের মতে কেন্দ্রমন্ডল লৌহ, নিকেল, পারদ, সীসা প্রভৃতি কঠিন ও ভারী পদার্থ দ্বারা গঠিত। এ স্তরে নিকেল ও লৌহের পরিমাণ বেশি থাকায় এ স্তরটি সংক্ষেপে নাইফ নামে পরিচিত। N I F E knife. N আইতে নিকেল এবং এফ ইতে ফেরাস বা লৌহ, সংক্ষেপে নাইফ। এটি পানি অপেক্ষা দশ থেকে দশ বা বারো গুণ এবং পৃথিবীর অন্যান্য অংশ অপেক্ষা দ্বিগুণের অধিক ঘন, কিন্তু প্রচণ্ড তাপ ও চাপে এটি সম্ভবত কঠিন অবস্থায় নেই। ভূকম্প তরঙ্গ থেকে বোঝা যায় যে কেন্দ্রমণ্ডল দুটি অংশে বিভক্ত।
একটি হচ্ছে বাইরের অংশ এবং অপরটি হচ্ছে ভিতরের অংশ। বাইরের অংশ তরল এবং ভিতরের অংশ কঠিন অবস্থায় আছে বলে ধারণা করা হয়। কেন্দ্রমণ্ডলের বাইরের অংশের বিস্তৃতি প্রায় দুই হাজার দুশো সত্তর কিলোমিটার। কেন্দ্রমণ্ডলের ভিতরের অংশটি পৃথিবীর কেন্দ্র থেকে প্রায় এক হাজার দুশো ষোলো কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে কঠিন অবস্থায় আছে। দুই, গুরুমন্ডল। কেন্দ্রমণ্ডলের উপর থেকে চতুর্দিকে প্রায় দুই হাজার আটশো পঁচাশি কিলোমিটার পর্যন্ত মণ্ডলটিকে গুরুমন্ডল বলা হয়। সিলিকন, ম্যাগনেসিয়াম প্রভৃতি ভারী ধাতুগুলোর সংমিশ্রণে এ মণ্ডলটি গঠিত। এর উপরের অংশ এক হাজার চারশো আটচল্লিশ কিলোমিটার স্তরে ব্যাসল্ট জাতীয় উপাদান দ্বারা গঠিত বলে একে ব্যাসল্ট অঞ্চলও বলা হয়। সিলিকন, ম্যাগনেসিয়াম দ্বারা এ মণ্ডলটি গঠিত বলে একে সীমা বলে। S I M A, S আইতে সিলিকন এবং এম এতে ম্যাগনেসিয়াম, সংক্ষেপে সীমা। তিন, অশ্মমন্ডল। গুরুমণ্ডলের উপরের অংশকে অশ্মমন্ডল বা শিলামণ্ডল বলা হয়। এটা নানা প্রকার শিলা ও খনিজ উপাদান দ্বারা গঠিত। এর গভীরতা মহাদেশীয় অঞ্চলের নিচে সবচেয়ে বেশি এবং মহাসাগরের নিচে সবচেয়ে কম। এর সঠিক গভীরতা সম্পর্কে যথেষ্ট মতভেদ রয়েছে। এর গভীরতা স্থান বিশেষে তিরিশ থেকে চৌষট্টি কিলোমিটার পর্যন্ত ধরা হয়। যেসব উপাদান দ্বারা এ স্তর গঠিত তাদের মধ্যে অক্সিজেন, সিলিকন, অ্যালুমিনিয়াম, লৌহ, ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম প্রভৃতির নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। উল্লেখ্য যে এ স্তরে সিলিকন ও অ্যালুমিনিয়ামের পরিমাণ বেশি, তাই এটাকে সিয়াল স্তর বলা হয়। S I A L, sial, S আইতে সিলিকন এবং এ এলতে অ্যালুমিনিয়াম, সংক্ষেপে সিয়াল। অশ্মমণ্ডলের উপরিভাগকে ভূত্বক বলে ও নিম্নভাগকে ভূত্বকের নিম্নাংশ বলে।
ভূত্বকই পৃথিবীর কঠিন বহিরাবরণ। এর গভীরতা তিন কিলোমিটার থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত, তবে গড় গভীরতা সতেরো কিলোমিটার। এই আলোচনা থেকে আমরা ভূ অভ্যন্তর সম্পর্কে জানলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।